মাত্র তেরো বছর বয়সী এক কিশোরকে কবরস্থানে নিয়ে জ্যান্ত পুঁতে ফেলার চেষ্টা করা হচ্ছে। কেউ বা কবর খুঁড়ছেন কোদাল দিয়ে, আর কেউ বা হুমকি দিয়ে যাচ্ছেন তাকে সেই কবরে পুঁতে ফেলার। কি ভাবছেন, আদৌ কি ঘটতে পারে এমন কোনো ঘটনা? এ ঘটনার কি রয়েছে কোনো সত্যতা? তাহলে চলুন ঘুরে আসি ঘটনাস্থল থেকে আর জেনে আসি আসলে কি ঘটনা ঘটছিল। Faridpur জেলার সদর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের বড় মাধবপুর গ্রাম। সেখানকার নাগরিক মোস্তাক মাতুব্বরের অভিযোগ, কিশোর পুত্র জিহাদ মাতুব্বরকে গত এগারো ডিসেম্বর রাতে হোগলাকান্দি ফজল করিম মাদ্রাসায় ওয়াজ মাহফিল চলাকালে আশপাশ থেকে সুকৌশলে ধরে নিয়ে যায় একই এলাকার সিফাত মোল্লা ও মাসুম শেখ সহ দশ বারো যুবক। আধা কিলোমিটার দূরের একটি কবরস্থানে নিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে ওই কিশোরকে জ্যান্ত পুঁতে ফেলার হুমকিও দেয়া হয়। এক পর্যায়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় জিহাদ। আর এ ঘটনা আড়াল থেকে ভিডিও করেন জিহাদের চাচাতো ভাই সমবয়সী রাউফ মাতুব্বর। এ ঘটনায় জিহাদের বাবা বাদী হয়ে থানায় দশ বারো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। জিহাদ ও তার পরিবারের অন্যরা জানান, নির্যাতনকারীরা এলাকায় উচ্ছৃঙ্খলতা করে বেড়ায়। মামলা করার পর থেকে তারা নানাভাবে হুমকি প্রদান করছেন। এতে শঙ্কায় পড়েছেন নির্যাতিত ও ভিডিও ধারণকারী দুই পরিবারই।
সিফাত সহ আরও আট দশজন ওকে ওইখান থেকে ধরে নিয়ে যায় কবরস্থানে। নির্জন জায়গায় কবরস্থানে ধরে নিয়ে বলে যে তুই জায়গা পছন্দ কর, জায়গা চয়েস কর, তোকে কোনখানে মাটি দিব সেই জায়গাটা চয়েস কর। হ্যাঁ, পরবর্তীতে ওকে মারধর করে, কবর খুদে কবর খুদে কবরের ভিতরে মাথা ই করে দিয়ে তারপরে পিছনে আরও মারধর করে। মারধর এক পর্যায়ে ওই ফোনে কথা বলে, এই এই মুহূর্তে ও হলো ওইখান থেকে দৌড়িয়ে পালায় চলে যায়। আমার এক ভাতিজার নাম ডিবু, ও আমাকে ফোন দেয় যে কাকা জিহাদ তো অজ্ঞান হয়ে পড়ে রয়েছে আপনাদের পরিবারের সামনে, তা আপনি একটু এসে নিয়ে যান।
আমার ছেলেকে আমি ভয়তে আমার বোনের বাড়ি ঢাকা পাঠায় দিছি। ওরা ফেসবুকে সবসময় হুমকি দিতেছে, এটা আমি ভয়তে বেশিটাই ভয় পাইছি। আমিও যে থাকবো সেটাই ভয় পাইতেছি যে ওরা কিছু না কিছু করে। আমার মেজো ছেলে বাইরে যায়, সেটাও আমি ভয় পাইতেছি যে ওরা হুমকি দিতেছে। আর এটার একটা সুস্থ বিচার যদি অতি তাড়াতাড়ি হয় তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়।
আসতেছিল কয়জন, পরে হলো আমি দেখে পিস পিস আইসে ভিডিও করা শুরু ভিডিও করতেছি। পরে হলো আমরা এনে আইসা পরে ভিডিও করতেছি, আমি হলো এই সাইডে ছিলাম। পরে হলো সিলেন দিয়ে পরে আমরা ওই এই সাইডে দৌড় দিয়েছি, আমি এই সাইড দিয়ে কিনা দিয়ে দৌড় দিয়ে চলে গেছি।
ভিডিও করছে এই পোলাপানগুলো, ছোট বাচ্চা, ও তো শিশু বাচ্চা, ও তো বুঝে না কিছু, ওটা ধরে নিয়ে অত্যাচার করছে, মারছে ধরছে, দেখে আড়ালে ভিডিও করছে। ভিডিও করার পরে তো আমার ছেলেও তো মনে করেন যে একটা অপ শত্রু হয়ে গেছে, শত্রু হয়ে গেছে। এখন ওর যদি কোনো একটা ক্ষতি করে তা এইটা নিয়েই আমাদের একটা মনে একটা ভয়।
এদিকে মামলা দায়েরের পর থেকে এলাকায় থাকছেন না অভিযুক্তরা। তবে প্রধান আসামি সিফাত মোল্লার বাবা হালিম মোল্লা জানান, ঘটনার শিকার জিহাদ মাতুব্বর দুষ্টু প্রকৃতির হওয়ায় তাকে শুধুমাত্র ভয় দেখাতেই কবরস্থানে নিয়ে মাটি খুঁড়ে কথাগুলো বলা হয়েছিল বলে শুনেছি। তিনি জানান, ঘটনার পর থেকে ছেলে পলাতক রয়েছে, তবে তদন্তে পুত্র দায়ী হলে নিজেই আইনের কাছে সোপর্দ করবেন বলেও জানান তিনি।
জিহাদ ছেলেটা, ওই ছেলেটা একটা ছেলেরে বলে মারছে, আর ইসুবির সওয়াল আর দুই একজন তার হইলো একটা থাপড় দিছে। থাপড় দিয়ে ওই মুস্তাক মাতবারে ফোন দিছে যে আপনি ছেলে অন্যায় করছে। পরে মুস্তাক মাতবার যায় নিয়ে আইছে, আবার ওই ছেলে আবার ওয়াজে গেছে। যাওয়ার পরে আমার ছেলের কাছে আবার ওই সমস্ত পোলাপান বলে বলছে। বলার পর ও নাকি তার ভয় দেখানোর জন্য গোরস্থানে নিয়ে গেছে, কই তোরে ভয় দেখাবো। পোলাপান হবি দশ পনেরো জন, দশ পনেরো জন পোলাপান সবাই আশাআশি করছে। আর ওর আর ও হইলো কইছে কি যে তোর এই জায়গা জিন্দা কবর দিব। পরে এখন তো মামলা হয়েছে, ছেলে এখন কোথায় আছে, যদি ছেলের আমি পাই যোগাযোগ করতে পারি আমি ছেলের পুলিশে ধরাই দেবো। যদি আমার ছেলে অন্যায় করে থাকে যে শাস্তি হয় হোক।
আর কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদ উজ্জামান বলেন, এ ঘটনায় মামলা রুজু হয়েছে, অভিযুক্তরা এলাকায় নেই। তিনি জানান, অপরাধ করে কেউ পার পাবেন না।
জনৈক মুস্তাক মাতব্বর থানায় এসে লিখিতভাবে অভিযোগ করেন যে গত সাত বারো চব্বিশ তারিখে রাত্রি অনুমান আটটা তিরিশ ঘটিকার সময় তার ছেলে তেরো বছর বয়সী, ছেলের নাম হচ্ছে জিহাদ মাতবর, জিহাদ মাতবর সে পার্শ্ববর্তী হোগলাকান্দি ফজলে করিম মাদ্রাসায় ওয়াজ মাহফিল শুনতে যায়। তো ওই ওয়াজ মাহফিলের ওইখান থেকে বাদীর এজাহার মধ্যে যারা আসামি তারা তার ছেলেকে ডেকে নিয়ে বড় মাধবপুর পূর্বপাড়া পার্শ্ববর্তী একটা কবরস্থানের পাশে নিয়ে যায়। সেখানে অপহরণ করে নিয়ে যাওয়ার পরে তাকে বিভিন্ন রকম ভয়ভীতি দেখায় এবং কোদাল দিয়ে মাটি করে যে কবর করছি ভয় দেখায় যে কবরে ফেলাবো, তোর বাবাকে এখনই ফোন দে। আসামিরাই তাদের ফোন থেকে বাবার ওর বাবার নাম্বারে ফোন দিয়ে বলে তোর বাবাকে বল পাঁচ লক্ষ টাকা দিতে হবে, নাহলে তোর জ্যান্ত কবর দিব। তো ছেলেটা প্রচন্ড ভয় পেয়ে যায়, কান্নাকাটি করে। তো পাশেই আবার ওই ছেলের কাজিন চাচাতো ভাই ছিল, ওর নাম রূপ মাতব্বর, ও সমবয়সী ভিকটিমের। ও আবার ওইটা কৌশলে ভিডিও ধারণ করে। ভিডিও ধারণ করলে এই বিষয়টা বুঝতে পেরে তখন ওরা ওদেরকে ওখানে ফেলে রেখে আসামিরা চলে যায়। এই তথ্যের ভিত্তিতে আমরা আসামিদের বিরুদ্ধে মামলা নিয়েছি এবং মামলা নিয়ে সাথে সাথে আমরা আসামি গ্রেপ্তারের জন্য গ্রেপ্তারের অভিযান পরিচালনা করছি এবং আমাদের অভিযান চলমান আছে এবং মামলাটি তদন্তাধীন আছে। ইনশাআল্লাহ অচিরেই এই জন্য আসামিদের ঘটনার সাথে যারা জড়িত ধরতে সক্ষম।
দর্শক, আমরা শুনছিলাম সেখানকার সকল পক্ষের কথা। আমরা মনে করি প্রশাসনের উচিত প্রকৃত ঘটনার অনুসন্ধান করে আইনের আওতায় আনা, আর তবেই হয়তো এমন ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না। M I Tito, channel one zero zero live.